নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত একটা পছন্দের রেসিপি, খাসির মাংসের পাতলা ঝোল, যেটা প্রায়শই সকলেরই পছন্দের। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য ছশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্য একটা মশলা আমি রেডি করব। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, আর দিয়ে দেবো একটা আদার কুচি, আর দিয়ে দিচ্ছি একটা রসুন, আর দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। এবার আমি মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা ব্লেন্ড হয়ে গেছে, এবার আমি এটাকে ম্যারিনেট করব। মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিলে মাংসটা খুব সফট হয়। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। এবার আমি এগুলোকে সব একসঙ্গে করে মেখে নিচ্ছি। আর দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, এটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর মাংসের মধ্যে একটা সফটনেস আসে। আর দিয়ে দেবো একটা রসুন, গোটা রসুন আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা পরে মুখে পড়লে খুব ভালো লাগে। মাটনের সঙ্গে এটা কষানো হয়ে গেলে মুখে পড়লে খুব সুন্দর লাগে। এবার আমি ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে ওভেনে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলে মাংসটা রান্না করলে খুব সুন্দর হয়। আর আলুটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। খাসির মাংসের পাতলা ঝোল যেহেতু একটু আলু না দিলে ভালো লাগে না, তাই আমি আলুটা দিয়েছি। আলুটাকে এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে আলুটা তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা। এটাকে আমি একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এবার একসঙ্গে এগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। এবার একসঙ্গে এগুলোকে দু থেকে তিন মিনিট আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আর এরপরে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে এবার আমি পাঁচ মিনিট এটাকে কষিয়ে নেব। তারপরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ যেহেতু আগে দেওয়া ছিল আমি আর একটু দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি আগে দিয়েছিলাম, প্লেন লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখন কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একসঙ্গে আমি এটাকে দশ মিনিট দশ মিনিট কষিয়ে নিচ্ছি।
এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ওপর থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর একটা কষানোর ফ্লেভার এসেছে। হুম, মাংসটা যত বেশি কষানো হবে এটা কষানোতেই সেদ্ধ হবে। আমি কোনো এটা প্রেশার কুকার ইউজ করছি না, এটাই আমার রান্নার বিশেষত্ব। এটা আমি লো ফ্লেমে আমি কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করি। এবার আমি আলুটাকে দিয়ে আমি আরও দশ মিনিট কষিয়ে নিচ্ছি। মাংসটা প্রেশার কুকারে ছাড়া যদি এমনি কষিয়ে রান্না করা হয় এর স্বাদই আলাদা হয়। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ছ সাতটা। এবার একসঙ্গে আরও দশ মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এটা মোট এক পঞ্চাশ মিনিট টাইম লাগে মাংসটা হতে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এবার আমি আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। আমার টোটাল এই মাংসটা রেডি করতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট টাইম লাগে। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। মাংসটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে, দারুণ একটা কালার এসেছে, দেখে জিভে জল চলে আসার মতন একটা রেসিপি রেডি হয়ে গেছে আমার। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এবার আমি স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। তারপরে পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে এটাকে আমি সার্ভ করে নেব। দারুণ হয়েছে এটা, গরম গরম ভাতে তো দারুণই লাগবে। তাছাড়া তোমরা এটা পাতলা ঝোল যেহেতু, এটা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। তাছাড়া তোমরা এটা বিরিয়ানি পোলাওয়ের সাথেও খেতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় রেসিপি রেডি হয়ে গেছে আমার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। বাই, ভালো থাকো।